নজর রাখবো পরবর্তী সংবাদে। গাঁ*জা পাচারকে কেন্দ্র করে ইতিমধ্যেই অভিযুক্ত লরির চালককে দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানার আদেশ দিয়েছে ইতিমধ্যেই শীর্ষ আদালত, দুঃখিত, ইতিমধ্যেই বিশালগড়ের অ্যাডিশনাল সেশন জাজের পক্ষ থেকে এই নির্দেশ জানানো হয়, যেখানে গাঁ*জা পাচারের অভিযোগেই তাকে গ্রেপ্তার করা হয় এবং তারপরে তার বিরুদ্ধে মামলা চলে এবং অবশেষে তার সাজা ঘোষণা করা হলো আদালতের থেকে। আইনজীবীর কি বক্তব্য উঠে আসছে শুনুন।
ঘটনাটা বিগত চব্বিশ সাত দুই হাজার একুশ ইং তারিখে সকালবেলায় সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে ওসি তখন ছিলেন বিশালগড় পিএসের দেবাশিস সাহা, উনি সহ সেখানে আরও পুলিশ অফিসার এবং স্টাফ তখন বিশালগড় থানার সামনে তারা ইয়ে বসে, হ্যাঁ চেকিংয়ে বসে। যে ইনফরমেশনটা ছিল যে উদয়পুরের দিক থেকে একটি অশোক লেল্যান্ড ট্রাক সেটা গাঁজা বুঝাই করে agartala র দিকে আসছে। তারপর সকালবেলায় আনুমানিক গাড়ির নাম্বারটা হচ্ছে হ্যাঁ T N forty seven A T four eight five eight.
গাড়ির নম্বর গাড়ির নম্বরটা।
হ্যাঁ তখন।
আপনারা শুনলেন আইনজীবীর বক্তব্য। গাঁ*জা পাচারে অভিযুক্ত লরি চালককে সাজা ঘোষণা করা হয়েছে দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ চলতি বছরের সাত চব্বিশ তারিখ, যেখানে চব্বিশ সাত দু হাজার চব্বিশের ঘটনা এবং তারপরেই তার বিরুদ্ধে চলতে থাকে একের পর এক মামলা এবং পরবর্তীতে আজকে সাজা ঘোষণা করা হলো আইনজীবীর পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।